আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি, আমি আব্দুল হামিদ। আজকে মাঠে নামছে one of the most favourite team in <coughs> T20 World Cup 2024। 20টা টিম অংশগ্রহণ করছে, তার মধ্যে অন্যতম ফেভারিট টিম হচ্ছে টিম ইন্ডিয়া। রোহিত শর্মা, বিরাট কোহলি, জয়সওয়াল, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, যুজবেন্দ্র চহাল, তারপর কত তারকা যে ইন্ডিয়ান দল আছে, যতজন প্লেয়ার ততজন তারকা। তারা মুখোমুখি হতে যাচ্ছে আজকে আয়ারল্যান্ডের। আয়ারল্যান্ডও তারকার কোনো অভাব নাই, টি-20 ক্রিকেটও অনেক ভালো, তবে ইন্ডিয়ার সাথে পেরে উঠবে বলে কিছুতেই মনে হচ্ছে না। খেলা হচ্ছে নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে। নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে ইন্ডিয়া প্রস্তুতি ম্যাচও খেলেছে ইতিমধ্যে বাংলাদেশের বিপক্ষে। সেই ম্যাচে ইন্ডিয়া একটা বড় স্কোর করেছিল, 180 প্লাস রান করেছিল। তো তারা হয়তো কন্ডিশনটা বুঝেই নিয়েছে আগেভাগে। আবার কয়েকদিন পরে পাকিস্তানের খেলাও রয়েছে সেই একই স্টেডিয়ামে, নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে। ইন্ডিয়া বলতে গেলে সব আইসিসি ইভেন্টেই একটু সুবিধা নেয়, এটা বাস্তব, অবাস্তবের কিছু এখানে নাই, এটা ওপেনলি দেখা যাচ্ছে। ইন্ডিয়াকে অন্যান্য দলের মতো ভ্রমণ করতে হয় না, এরা একটা স্টেডিয়ামে অনেক ম্যাচ খেলে, যাতে ভ্রমণের ধকলটা তাদের গায়ে এসে বা পারফরমেন্সে এসে না লাগে। 2013 সালের পর ইন্ডিয়া বৈশ্বিক কোনো টুর্নামেন্ট এখনও পর্যন্ত জিততে পারে নাই। সর্বশেষ জিতেছিল 2013 সালে, সেটা চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল। টি-20 বিশ্বকাপ জিতেছিল সেই একবারে 2007 সালে প্রথম আসরে। এবার হয়তো টিম ইন্ডিয়া কিছু একটা করে দেখাতে পারে, ম্যাজিক। বিরাট কোহলিরও শেষ আসর। Let's see.